নমস্কার বন্ধুরা, আমি অধ্যাপক অয়ন ব্যানার্জি বলছি। আজকে যে নতুন ভিডিওটা নিয়ে আসতে চলেছি তাতে একটা নিউলি লিস্টেড কোম্পানি সম্পর্কে আলোচনা করব এবং তার ভবিষ্যৎ প্রসপেক্ট কেমন হতে পারে সেটা সম্পর্কেও আলোচনা করব। যারা স্টক মার্কেট, মিউচুয়াল ফান্ড প্রভৃতি সম্পর্কে ফিনান্সিয়াল ব্যাপারে ইন্টারেস্টেড, নিজের এবং নিজের ফ্যামিলির ফিন্যান্স ফিউচার ভবিষ্যতে সিকিওর করতে চান, তারা অবশ্যই যদি এখনও না করে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো যে কোম্পানিটি সম্পর্কে আলোচনা করতে চলেছি, যদি তার ফান্ডামেন্টালস দেখেন তাহলে দেখতে পারবেন যে কোম্পানিটি 2023-এ যেখানে 385 কোটি রেভিনিউ ছিল, সেখানে সেটা ডাবল হয়ে 2024-এ হয়েছে 774 কোটি, প্রফিট 34 কোটি থেকে 88 কোটি, ডাবলেরও বেশি হয়েছে। অর্থাৎ রেভিনিউ এবং প্রফিট দুটোই খুব ভালোভাবে বেড়েছে। এবার কোম্পানিটির নাম শুনলেই কেউ ভিডিওটি স্কিপ করে দেবেন না, কারণ কোম্পানিটি আদৌ কেনা উচিত কি কেনা উচিত নয়, তার প্রোস কী আছে, কনস কী আছে, আমি সবই আলোচনা করব। পুরো জিনিসটা না বুঝে ঝাঁপিয়ে কিনতে যাবেন না। তো যেটাই করবেন সেটাই পুরো ভিডিওটা শুনে নেওয়ার পরে করবেন, খুব সংক্ষিপ্তই ভিডিওটি হবে। তো কোম্পানিটির নাম হচ্ছে ওসওয়াল পাম্পস, পাম্পসের সঙ্গে জড়িত কোম্পানি। কিন্তু এর যেগুলো খুব ইন্টারেস্টিং দিক বলে আমার মনে হয় সেটা হচ্ছে যে এর যদি প্রোডাক্টস ডিটেলস দেখেন তাহলে দেখবেন যে এরা solar pumps domestic range, industrial রেঞ্জে তৈরি করে, এগ্রিকালচারাল রেঞ্জে তৈরি করে, ইন্টারন্যাশনাল ক্ষেত্রে সাবমার্সিবল তৈরি করে, বিভিন্ন ধরনের ইত্যাদি ইত্যাদি এদের হচ্ছে প্রোডাক্ট পোর্টফোলিওতে পেয়ে যাবেন। এখানে একটা ওরা কি প্রোডাক্ট তৈরি করে তার বিভিন্ন ছবিও দেখতে পাচ্ছেন, এই এই প্রোডাক্ট ওরা তৈরি করে তার একটা ছবি, তারা সেটা এই কোম্পানির ওয়েবসাইটে গেলে পেয়ে যাবেন। এবার যদি আপনারা দেখেন যে এর রেভিনিউ ডিস্ট্রিবিউশন কীরকম, তাহলে মানে তার রেভিনিউ ব্রেকআপ কীরকম, কীভাবে কোন কোন জায়গা থেকে রেভিনিউ আসে কোম্পানিটি, তাহলে দেখতে পাবেন যে সোলারের ক্ষেত্রেই কিন্তু ম্যাক্সিমাম সোলার পাম্পস বা সোলার সাবমার্সিবল থেকেই কিন্তু ম্যাক্সিমাম রেভিনিউ জেনারেট করে। দেখতেই পাচ্ছেন যে সোলার পাম্প, সোলার সাবমার্সিবল ইত্যাদি মিলিয়ে প্রায় 80%-এরও ওপর রেভিনিউ কোম্পানিটি জেনারেট করে থাকে। এবার যদি কোম্পানিটির বাকি ফান্ডামেন্টালস আমি দেখি তাহলে আমি দেখতে পাচ্ছি যে কোম্পানিটির স্মল ক্যাপ কোম্পানি, 7,500 কোটির কাছাকাছি মার্কেট ক্যাপ, কোম্পানিটি পি 76, যেটি সেক্টর পি 46-এর থেকে বেশি, তো অবশ্যই এখন কিছুটা ওভারভ্যালুড জায়গায় রয়েছে কোম্পানিটি। কোম্পানিটির আরওই হচ্ছে 54-এর ওপরে। কিন্তু কোম্পানিটির যেটা খুব পজিটিভ দিক সেটা বললাম যে এক ফান্ডামেন্টালস খুব ভালো, কোম্পানিটির আরওই আরওসিই খুব ভালো, এবং কোম্পানিটি সোলার পাম্পস বা সোলার সাবমার্সিবলের মধ্যে এমন একটা ক্ষেত্রে কাজ করছে যে দুটোই হচ্ছে খুব ফিউচারিস্টিক জায়গা, যে জায়গাগুলোতে বর্তমান গভর্নমেন্ট খুব উৎসাহ দিচ্ছে। তো এই যে ফিউচারিস্টিক জিনিসে এই কোম্পানিটি কাজকর্ম করছে এবং সোলার পাম্পস এবং সোলার সাবমার্সিবলের ক্ষেত্রে প্রতি বছর এদের মার্কেট ক্যাপচার ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে। এই জিনিসটা আমি একটা পজিটিভ দিক বলে মনে করি। সেখানে এটাও আমি জানিয়ে দিই যে আমি ব্যক্তিগতভাবেও এই কোম্পানিটির ক্ষেত্রে বিভিন্ন আলাদা আলাদা জায়গা থেকে অ্যাপ্লাই করেছিলাম এবং আমিও দুটি লট পেয়েছি এর আইপিও। বহুদিন, বহু মাস আমি কোনো কোম্পানিতে অ্যাপ্লাই করিনি আইপিওতে, বিশেষ করে আমার যতদূর মনে পড়ছে সম্ভবত খুব ভুল না হলে 2025-এ একমাত্র আমি এই আইপিওটি অ্যাপ্লাই করেছিলাম। দুটো আলাদা জায়গা থেকে দু লট পেয়েওছি, তার মধ্যে আমি এক লটের একটা জায়গার ছবিও দিচ্ছি, প্রুফ ছাড়া আমি কখনো কোনো কথা বলি না। তো এটাও একটা ঘোষণা যে আমার পোর্টফোলিওতেও এই কোম্পানিটি এবং আইপিওটি রয়েছে, অলরেডি 10% প্লাস পজিটিভে রয়েছে, বোধহয় গত সপ্তাহেতেই লিস্টেড হয়েছে কোম্পানিটি। তো এখনও যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব মানে চ্যানেলের ক্ষেত্রে যারা মেম্বারশিপ নেননি তারা অবশ্যই নেওয়ার কথা ভাবতে পারেন। মাত্র 199 টাকা প্রতি মাসে। এর বিনিময়ে আমার পোর্টফোলিওতে কী কী স্টক রয়েছে, আমি প্রতি মাসে কোন কোন স্টক সেল করছি, বাই করছি, তার নিয়মিত আমি ভিডিও দিতে থাকি। এখানে আমি একটা জিনিস বলে রাখি যে এখানে কিন্তু আমি কোনো বাই বা সেল রেকমেন্ডেশন করছি না, এটি একটি জাস্ট এডুকেশনাল পারপাসে বানানো ভিডিও। এই নিউলি লিস্টেড আইপিওটি আমার ব্যক্তিগতভাবে বেশ ইন্টারেস্টিং মনে হলো, তাই এটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কীরকম লাগলো আপনাদের এই ভিডিওটি জানাবেন এবং আপনারা আরও কী ধরনের ভিডিও পেতে চান সেটিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখে থাকবেন। নমস্কার।